যে আপনি গেলে মুসলমানদেরকে বিভিন্ন রকম কথা বলে উত্তেজিত করবেন আমি তাদেরকে বলি মুসলমান বাঘের বাচ্চা বাঘ মুসলমানকে উস্কাতে হয় না মুসলমানকে পাঘা টেনে রাখতে হয় কারণ তারা কবে বাঘের বাচ্চা বাঘ কত ঠাকুর বাঘ

আমি তাদেরকে বলি আমার বাপ দাদুরা এই দেশের নাগরিক আমরাও এই দেশের নাগরিক এই দেশের আইনকে মানতে আমরা বাধ্য আমার বাপের আমিনী ছিল আমার দাদুর আমিনী ছিল আমরা মানব আগামী প্রজন্ম মানবে কিন্তু এই আইন পাস হয়েছে ভ্যারিগুট সব হয়ে গেছে একজন আইনজীবী হিসাবে আপনাদের সবাইকে অবগত করি এবং তার সাথে যারা বলছে যে মোল্লা পরাটি পরাটি তারি আন্দোলন করে কি করতে পারবে আচ্ছা ইতিহাসের পাতাতে এমন কোন সাফল্য নেই যে আন্দোলন করেছে আর সাফল্য পায়নি এরকম কোন আন্দোলন নেই আমার বাপ দাদুরাকে যে অত্যাচার করতো ইংরেজ তারা দেশ ছেড়ে বিতাড়িত হয়েছে আবু চাহের আবু লাভ সহ বিভিন্ন রকম যুদ্ধে আমরা জয় করেছি এটা তো সামান্য একটা ব্যাপার আগামী দিন আমরা এই মঞ্চ থেকে কসম খেতে পারি যে আমার বাপ যেখানে সহিত আছে আমার দাদা যেখানে কবরস্থ আছে আমার মায়ের পেট থেকে হয়েছি আমার মা খালা কুকুরা আছে তাদের কবরে কেউ এসে করে টোটো চালাবে ভুটভুটি চালাবে আর পানের পিঠ খেলবে আর তার পেটা জন্মগ্রহণ করে সেগুলো মেনে নিব এটা দেহে রক্ত থাকা পর্যন্ত

কার কি কোন কাহিনী চলবে না আমার সমাজ আমার জাত আমার কমের কাছে আমার বক্তব্য আল্লাহর আপনাদের সকলকে এই জায়গাতে আমি একজন আইনজীবী হিসাবে আপনাদেরকে একজন আইন জানা মানুষ বলে যাচ্ছি আন্দোলন ছাড়া আর যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে মামলার হিয়ারিং আছে আরে এরকম অনেক আইন আছে সেগুলো ঠান্ডা ঘরে শুয়ে আছে এরকম আমাদের মতো উকিল যারা আছে আমরা এই আইনকে সুপ্রিম কোর্টে হেয়ারিং করে কিভাবে ঠান্ডা ঘরে ঢুকাতে হয় সেটা আমরা দেখে নিব কিন্তু আমার ভাইরা যারা তিন দিনের বই লাগি হঠাৎ করে নিজেকে মনে করছে মুই কি হলুরে আর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম দিয়ে আমাদেরকে চমকাতে চায় তাদেরকে বলি আমার রক্তের মধ্যে হিন্দু মুসলমান ভাই ভাই ছিল আমার রক্তে হিন্দু মুসলমান ভাই ভাই আছে তবে এটা উঠে জিমটিকা টাকাটি করলে আগামী দিন এই মঞ্চ থেকে বলে যাচ্ছি আগামী দিন এই দেশে সংবিধান এর মতে আইন চলবে আর গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনকে এই যে কালকে কলকাতার বুকে লক্ষ লক্ষ মানুষ গিয়ে কলকাতায় স্তব্ধ হয়েছে এই মেডিয়া আর এই বাজার আর প্রতির হাত মহকুমার আমার ভাইরা যদি যায় তাহলে একটা রাজ্যকে উত্তপ্ত করতে হাওড়া হুগলি মেদিনীপুর দিনাজপুর বর্ধমান পাচ্ছেন মহকুমার আমার ভাইরা যদি মনে করে এই রকম একটা সেদের সরকারকে ক্ষমা চাই এই আইন আরে নিয়ে বলবে যে আমাদের ভুল হয়ে গেছিল বতির হাটের আদমের সন্তানদেরকে ঠিক করে নেই এদের পায় এদের যাবতীয় চেয়েছিলাম আমার ভুল হয়ে গেছে আমাকে তোমরা ক্ষমা করে দাও আগামী দিন নিজের ছেলে নিজের মেয়ে নিজের আত্মীয়-সজন কিভাবে খাবে কি করবে

হঠাৎ করে একটা করে মিস কল দিব আর মুসলমানরা উঠে যাবে আবার বসে যাবে এদের ইঞ্জিনের হর্ন পাওয়ার কম এনআরসি বসে গেল তিন তলাক বসে গেল এবার যখন সবই কি হচ্ছে লাভ মেরে বাংলাদেশ বারে মেনে নিয়েছি আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর খুত কথাতে বা চিন্তিকাতে গায়নি না কিন্তু যখনে ভালোবাসি হৃদয় পর্যন্ত জায়গা দিতে পারি এই ভালোবাসাকে কেউ যদি মাথায় নিয়ে মনে করে তোর মাথায়তে নাচবো আল্লাহর কসম ওই মাথা থেকে এমন হবে ছিটকে ফেলবো যে আগামী প্রজন্ম লড়ায় হয়ে জন্মাবে ঠিক আপনারা সকলে আনন্দিত হয়ে হয়ে কোন কোন পা না দিয়ে কোন অন্য জাতির মানুষকে কষ্ট না দিয়ে পুলিশ প্রশাসনের করে পুলিশ বলেছে ডান দিকে অনেকেই আমার ইয়ান তরুণ ভাই আছে তাদের চেষ্টা বলি ব্রাদার এটা শুধু তোমার একশো তিনটি টাকাতে এতগুলো মানুষের আন্দোলনকে যেন প্রলুকিত হয় তাই প্রশাসনের সহযোগিতা করে আগামী দিন ইনশাল্লাহ এই বিল বাতিল করিয়ে ছাড়বো তো দেখেও অনেকে ভাবছে ওদের মনে অন্য আছে আর মনে মনে ভারত জিন্দাবাদ আর হিন্দু মুসলমান জিন্দাবাদ তাদেরকে বলছি ডাক্তার নিয়েছো হৃদয়টা কেটে দেখো বলে যাচ্ছে যদি দেখায় আমাদের কোনো হিন্দু কিন্তু আমাদেরকে ঘুমন্ত বাসগুলোকে বাঘের লেটে যেন পানা দেয় এটাও করে যাচ্ছে আগামী দিন একত্রিত হয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ ইউটুবে অন্যান্য কাজ বাদ দিয়ে তুরির মায়ের গান বাদ দিয়ে কাজ বাদ দিয়ে কোথায় ওয়াকফের মিটিং হচ্ছে কেন হচ্ছে এগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গকে এক ছাতার নিচে নিয়ে আগামী দিন বড় আন্দোলন হবে ব্রিগেডের ডাক দিয়েছে সেখানে বউ ছেলে মেয়ে শ্বশুর জামাই কোথানে যা আছে সবাইকে পুটলি করে বেঁধে ওখানে আগামী দিন আপনারা তৈরি হন নিজের কাজ

আমার আল্লাহ এবং আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য নিজের চাপ দিতে চাই আগামী দিন আপনারা সকলেই ভালো থাকুন আমি নিজের মনে করে আমি মনে করি এই এলাকার ভাইয়ের আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই আপনাদের সকলকেই আমি যাচ্ছিলাম নিজে দাঁড়িয়ে আপনাদের কাছে এসেছি এই হলো টান এই হলো মোহাব্বাত এই মোহাব্বাত আগামী দিন জয়নালের যেন জন্য থাকে রফিকুলের জন্য মহজুলের জন্য থাকে মহজুলের জন্য কামালের জন্য থাকে ইনশাল্লাহ আগামী দিন আমরা এগিয়ে যাবো কেউ কিছু তো ধরনের